নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো এটাকে কে কি নামে আমি ডাকে জানি না, আমরা তো বলি বৈচা মাছ। তো বৈচা মাছের হচ্ছে ভর্তা করব। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, গোটা রসুন, সরি রসুন কুচি না, গোটা রসুন। আর দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব কাঁচামরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক ওই রকমই ঝাল দিবে, আমি খুব বেশি ঝাল দেব না। তো চলো এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে একটু সুন্দর করে ভেজে নেব। যখন পেঁয়াজ আর রসুনটা যখন হালকা মজে আসবে ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব বৈচা মাছগুলো। এই আমি দিয়ে দিলাম মাছগুলা, কারণ মাছটাকেও তো আমি ভাজবো, এটা তো চিংড়ি মাছ না যে 2-1 মিনিট ভাজলেও হয়ে যাবে, এর জন্য আমাকে একটু আগে দিয়ে দিতে হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এর মধ্যে আমার কোনো কিছু দেওয়ার নাই। এখন সুন্দর করে সব কিছু একসাথে ভেজে নেব। সময় নিয়ে এটাকে সুন্দর করে আস্তে ধীরে ভাজতে হবে, তা না হলে রসুনগুলো কিন্তু সুন্দর মতন ভাজা হবে না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে যদি পারো তাহলে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। তো চলো এটাকে এখন সুন্দর করে ভেজে নেই। দেখো আমার কিন্তু পেঁয়াজ, রসুন, বৈচা মাছ সব কিছু একসাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। তো চলো এখন এটাকে তুলে নেই। তো দেখো আমি কিন্তু এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, এখন এটাকে বেটে নেব। দেখো এখন কিন্তু এই বৈচা মাছের ভর্তাটা বাটা হবে। আর এখানে ভর্তার মধ্যে একটু কাঁচা আদা দিয়ে নিয়েছি, এখন এটাকে বেটে নেওয়া হবে। আর প্রথমে আদাটাকে সুন্দর করে বেটে নেওয়া হচ্ছে।
তারপরে বাকি যে জিনিসটা টালা হয়েছে সেগুলো বাটা হচ্ছে। তো চলো সব কিছু একসাথে সুন্দর করে বেটে নে, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো এই হচ্ছে আমার বৈচা মাছের ভর্তা, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। কে কে খেয়েছো বৈচা মাছের ভর্তা সেটাও কিন্তু জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।